এজ এ চিফ এবং যারা নিউলি অ্যাপয়েন্টেড হয়েছেন তাদেরকে আজকে সংবর্ধনা দেওয়া হবে এবং অ্যারাউন্ড টু ফিফটি ইঞ্জিনিয়ার সংগঠনের পক্ষ থেকে আজকে উপস্থিত থাকবে অ্যান্ড নানা হ বিষয়ে ইঞ্জিনিয়ারদের অনেকগুলো সমস্যাও আছে যেমন কাজের সমস্যা কাজের পরিবেশের সমস্যা দাবি দাওয়া থাকতে পারে প্রমোশনের ব্যাপার থাকতে পারে অ্যাসাইনমেন্টের ব্যাপার থাকতে পারে এগুলো নিয়ে তাদের আজকে আলোচনা এবং ইঞ্জিনিয়ারিংকে সমাজের স্বার্থে কীভাবে ব্যবহার করা যায় সেই সম্পর্কে আমি নিজেও ইঞ্জিনিয়ার আমি আলোচনা করব যে ইঞ্জিনিয়ারদের একটা বিশেষ ভূমিকা আছে এবং কী করলে সমাজের জন্য ভালো হবে এই দিকটাকে নিয়ে আজকে অরাজনৈতিকভাবে অবশ্যই এটা কি রাজনীতি থাকবে অ রাজনৈতিকভাবে ইঞ্জিনিয়ারদের নিয়ে আজকে সমাজের সাথে তারা কী কাজ করতে সেই বিষয়ে আমরা আরও ইঞ্জিনিয়ার সংখ্যা বাড়ুক পৃথিবীতে এবং ইঞ্জিনিয়াররাই সমাজের সমস্ত পরিকাঠামো তারা তৈরি করে থাকে বিল্ডিং ব্রিজ রোড যেগুলো না থাকলে আমরা মানব সমাজ আমরা চলতে পারবো যত বেশি ইঞ্জিনিয়ার হবে সমাজ সমাজটাকে শক্তিশালী হবে